হ্যালো বন্ধুরা, আজকে আমরা ডগিদের খাবার দিতে এসে রাধানগর ব্রিজে ঘুরতে এলাম। এটা উঠছি রাধানগর ব্রিজের উপর। এই দেখুন রাধানগরের ব্রিজ। ব্রিজের উপর দিয়ে আমরা চালিয়েই যাচ্ছিলাম, দাঁড়ায়নি, তাই এরকমভাবে দেখা যাচ্ছে। দুই হাতে দুদিক দিয়েই মোবাইলে ভিডিও তুলছিলাম, কিন্তু ভিডিওর কোয়ালিটিগুলো খুব খারাপ আসছিল, তাই একটু আস্তে আস্তে গাড়িটা চালালাম। খুব সুন্দর দেখা যাচ্ছিল কিন্তু। পাশেই, ঘাটের পাশেই কোনো এক জায়গায় পিকনিকের গানের আওয়াজ চলছিল। এখন ব্রিজের নিচ দিয়ে আমরা নামছি, নেমেই সেই কুকুরদের খাবার দিতে গিয়ে কি বিপদে পড়লাম। আয়, তুই বিস্কুট খাবি? দাঁড়া দিচ্ছি, এই নাও। বাবারে, আর একটু হলে কামড় দিচ্ছিল। আরও খাবি?